আবারও চলে আসলাম আরেকটি গ্রামের ভিতরে। এই গ্রামের ভিতরে অনেকে আপনারা জানেন যে ত্রাণ বিতরণের জন্য আপনি দুটি নৌকা নিয়েছি রিজার্ভ, দুটি কোষা, যে আমার আরেকটি এটা থেকে মাল দেওয়া হইতাছে, আরেকটি যেটা নিয়ে আমার ক্যামেরা ধরছে যে আমি এখানে ওই লোক ভাই বলতেছে যে এই জায়গার ভিতরে আরও তিনটা দেওয়া দরকার। তো এখনও এখন তিনটা আছে এর ভিতরে। তারা একটি পরিচিত লোক আনছি। আমরা বলছি যে আপনাদের হাতে মাল দেওয়া হবে না, আমরা ঘর ঘর দেখে দেখে যাদের পরিচিতি দেখে দেখে মাল দেওয়া হবে, ইয়া দেওয়া হবে, ত্রাণ দেওয়া হবে, বা কারো নেতা বা কারো দর হাতে দেওয়া হবে না। আমাদের নিজের কাঁধে বা নিজে বহন করে মাল আমরা সংগ্রহ করব এবং আপনাদের জায়গা জায়গা পৌঁছাবো। ওই লোকের সাথে আমাদের এই কথা বা এইভাবে আমরা সবাই মাল <clears throat> নিজ দায়িত্বভাবে নিজের কাঁধে করে আমরা মাল তাদের বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছায় দিতেছি। তো আপনারা যারা আমার লাইভ বা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন এবং লাইক শেয়ার এবং কমেন্ট করবেন। আর এখানে আমার যে গাড়ির নো ক্যামেরাটা এই জায়গাতে অনেক ইয়ে আছে, এখানে মাল আছে। তো এখন কথা হলো এই ভাইয়ের সাথে কথা বলছি যে ভাই হ্যাঁ আরও কোন ঘর, ওই যে আরেকটা ঘর এই পাশে আরেকটি ভাই আছে, তো এখানে মাল আমরা দিব। এই গ্রামের ভিতরে আরেকটা দুইটা নৌকার ভিতরে এই বলবো আরেকটি গ্রামে, এর ভিতরে আরেকটি গ্রাম ছিল, এর আগে ভিডিওতে দিছিলাম, ওই গ্রাম থেকে আরেকটি গ্রাম আছে। অবশ্যই গ্রামের পরে আরেক গ্রাম থেকে এরপরে আমরা তাদেরকে ত্রাণ বিতরণ করব। তবে ত্রাণ যে ত্রাণগুলা আছে আমাদের কাছে ইনশাল্লাহ 300 প্লাস মানুষের কাছে আমরা 50টা 60টা 70টা এমন করে করে যাদের জটিল সমস্যা তাদের কাছে আমরা ত্রাণ পৌঁছাচ্ছি। জানেন আপনারা 7 কেজি চাউল, 2 কেজি পেঁয়াজ, 2 কেজি আলু, 2 2.5 কেজি আলু, এবারে 2 কেজি তেল, না সরি 1 কেজি তেল, এবং আছে আপনার সাথে এই শুকনা খাবার, বিস্কিট শুকনা খাবার আছে আপনাদের মাঝে, আমাদের মাঝে ডাউল হাফ কেজি করে ডাউল এবং বিস্কিট এই এবং ইত্যাদি অনেকগুলো আছে এই প্যাকেজের ভিতরে। ইনশাল্লাহ আপনাদের যারা প্রবাসী, যারা আমার ভাই বন্ধু তারা দিয়েছিল আমাদের সহযোগিতা করছেন, এবং যারা যারা আমাদের দেশবাসী বা আমাদের মহল্লা থেকে মসজিদ মাদ্রাসা যারা থেকে দিয়েছিলেন তাদের ত্রাণ, তাদের সহযোগিতায় আমরা এই ত্রাণগুলা তাদের মাধ্যমে পৌঁছাচ্ছি। তবে আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে লাইক শেয়ার এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।